কি, আমার ঘরে কিনা ভূতনাথ থাকবে?
চিনি তো কিছু ভুল বলেনি, ছেলে তার মায়ের সাথে থাকুক এক ঘরে।
আমি আর বাবা মিলে ঠাম্মির যত্ন নিলে ঠাম্মি দুদিনেই সুস্থ হয়ে যাবে।
এই মেয়ে তো কিছুতেই বাঁধ মানে না দেখছি। আমায় সত্যি সত্যি অসুস্থ না করে শান্ত হবে না।
শেষে গিয়ে এবারে ড্রাইভার এসে ঘরে থাকবে। উমা ম্যাডাম, এটা আপনি কি বলছেন? মা যেখানে ছেলেও তো সেখানেই ঠাঁই পাবে, তাই না? ঠাম্মি তুমি খুশি হয়েছো তো? ঠিক আছে, আমি যাই এক্ষুনি গিয়ে আমার বাবাকে ডেকে আনি। চলুন ছোট মালিক, চলুন।
চল।
চিনি, আমি কিনা গিয়ে উঠবো কর্তামার ঘরে?
হ্যাঁ উঠবে, আমি আর কিচ্ছু শুনতে চাই না বাবা, তোমাকে ওই ঘরেই থাকতে হবে।
ছোট মালিক, আমার মেয়েটার মাথা খারাপ হয়ে গেছে। আর আপনি না হয় মেনে নিলেন ঠিক আছে, বাড়ির বাকিরা তারা মানবে কেন?
ওরা মানতে বাধ্য হবে বাবা। কেন জানো? কারণ ওদের অস্ত্রেই ওরা ঘায়েল হয়েছে। ওদের চুক্তি অনুযায়ী তোমাকে ওই ঘরে থাকার থেকে কেউ আটকাতে পারবে না, কেউ না।
সত্যি কথা বলতে তোমাকে ওই ঘরে থাকতে হবে আমাদের জন্য। তুমি থাকলে ঠাম্মির ঘরে যে কেউ আসতে পারবে না।
হ্যাঁ, আর তোমার সামনে ওরা কোনো ষড়যন্ত্রও করতে পারবে না। ব্যাস মিটে গেল।
এই আমার তো হাত পা কাঁপছে রে মা।
ভূতনাথ কাকা, আমি বলছি তো তোমার কোনো ভয় নেই। তুমি প্লিজ আমাদের কথা ভেবে রাজি হয়ে যাও।
না মানে
বাবা, আমার মাথায় হাত দিয়ে বলো যে তুমি ওই ঘরে থাকতে পারবে না। কি হলো বাবা, বলো না।
থাকবো।
বাবা, বাবা শুধু থাকলে হবে না, অভিনয়টাও করে যেতে হবে, যাতে কারোর কোনো সন্দেহ না হয়, কারোর না।
ও বোন, এখন একটু ভালো লাগছে?
আমার আমার মাথাটা, ও মা গো।
আচ্ছা তীর্থ, তুই কিছু বলতে পারলি না? তুই মায়ের ছেলে হয়ে এরকম একটা অন্যায় মেনে নিলি? ওই ভূতনাথ কিনা আমার মায়ের ঘরে এসে ওই তেল চিটে জিনিসপত্র নিয়ে উঠবে? ছি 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 ছি, বাবা গো।
আঙ্কেল কি বলবেন আন্টি, ঠাম্মি তো এখনো ওই ভূতনাথের মায়ের স্টেটে আছেন, সেই সুযোগেই তো চিনি চালাকিটা করলো।
ওই নন্দন এখনো গজেনের পোস্টমর্টেম রিপোর্ট দিতে পারলো না। অপদার্থ। চিনি হাজতে গেলেই ওই ভূতনাথকে আমি ঘাড় ধাক্কা দিয়ে এই ঘর থেকে তাড়াবো।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।